আপনি কি জানেন কোন পাখি তার বাচ্চাকে রক্ত খাওয়ায়? সিগারেটের আবিষ্কার কোন দেশের মানুষেরা করেছিল? মেয়েরা কোন মাসে কম কথা বলে? বিচুটি পাতায় কোন অ্যাসিড থাকে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন রং মানুষকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে? সঠিক উত্তর, সার্ভে করে পাওয়া গেছে নীল রং মানুষকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে। প্রশ্ন, চীনের প্রাচীরের মধ্যে ভারতের কোন রাজ্যের জায়গা রয়েছে? সঠিক উত্তর, চীনের প্রাচীরের মধ্যে ভারতের রাজস্থান রাজ্যের কিছু জায়গা রয়েছে। প্রশ্ন, মেয়েদের তুলনায় ছেলেদের কতটা ঘুম বেশি প্রয়োজন? সঠিক উত্তর, মেয়েদের তুলনায় ছেলেদের কুড়ি মিনিট ঘুম বেশি প্রয়োজন। প্রশ্ন, বজ্রপাতের সময় গাছ থেকে কতটা দূরে থাকা উচিত? সঠিক উত্তর, বজ্রপাতের সময় গাছ থেকে চল্লিশ মিটার দূরে থাকা উচিত। তার থেকেও ভালো আপনি যে কোনো ছাদের নিচে আশ্রয় নিন। দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি লেখাপড়া করে? উত্তর, অন্যান্য দেশের তুলনায় কানাডা দেশের মানুষেরা সবথেকে বেশি লেখাপড়া করে।
বন্ধুরা, অজানাকে জানতে, নতুন কিছু শিখতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চার চাকার গাড়ি রয়েছে? উত্তর, পৃথিবীতে আমেরিকা দেশে সবথেকে বেশি চার চাকার গাড়ি রয়েছে। প্রশ্ন, কোন পাখি তার বাচ্চাকে রক্ত খাওয়ায়? সঠিক উত্তর, পেলিকান পাখি বাচ্চাকে খাদ্য হিসেবে রক্ত খাওয়ায়। প্রশ্ন, কোন ঘরে ঘুমোলে মানুষ বেশি খারাপ স্বপ্ন দেখে? সঠিক উত্তর, ঠান্ডা অর্থাৎ এসি রুমে ঘুমোলে মানুষ বেশি খারাপ স্বপ্ন দেখে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। প্রশ্ন, যে কোনো খাবারের স্বাদ কারা ভালো বুঝতে পারে?
সঠিক উত্তর, যে কোনো খাবারের স্বাদ ছেলেদের তুলনায় মেয়েরা ভালো বুঝতে পারে।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে শরীরে জমে থাকা চর্বি কমে? সঠিক উত্তর, প্রতিদিন খাবারের তালিকায় গাজর খেলে শরীরে জমে থাকা চর্বি কমে। প্রশ্ন, সিগারেটের আবিষ্কার কোন দেশের মানুষেরা করেছিল? সঠিক উত্তর, সিগারেটের আবিষ্কার মেক্সিকো দেশের মানুষেরা প্রথম করেছিল। প্রশ্ন, মেয়েরা কোন মাসে কম কথা বলে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। সঠিক উত্তর, ফেব্রুয়ারি মাসে মেয়েরা নাকি কম কথা বলে, কারণ এটি বছরে সবথেকে ছোট মাস, যেখানে মাত্র আঠাশ বা উনত্রিশ দিন থাকে। প্রশ্ন, কোন গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি করা হয়? সঠিক উত্তর, পান্ডুল গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি করা হয়। প্রশ্ন, কোন ফুলের রস নখে মাখলে নখ উজ্জ্বল হয়? উত্তর, বন গাঁদা ফুল নখে মাখলে নখ দ্রুত উজ্জ্বল হয়। প্রশ্ন, বিচুটি পাতা অর্থাৎ চুলকানি পাতায় কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর, বিচুটি পাতা ফার্মিক অ্যাসিড থাকে। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? প্রথম অপশান চিংড়ি, দ্বিতীয় অপশান ইলিশ। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।